আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একসাথে দুটি রেসিপি তৈরি করে দেখাবো। আর রেসিপিগুলো তৈরি করতে খুবই সহজ, আর এগুলো ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন 3 থেকে 4 দিন। আরেকটি রেসিপি হচ্ছে সেটা 3 থেকে 4 মাসের মতো ঘরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি আজকে গজা তৈরি করে দেখাবো, তার সাথে দেখাবো সুজি দিয়ে cake recipe. বন্ধুরা, এই রেসিপিগুলো তৈরি করতে দারুণ সহজ, একটু সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রথমে আমি তৈরি করে দেখাবো গজার রেসিপি। গজা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা। বন্ধুরা, গজাগুলো ময়দা দিয়েও তৈরি করার চেষ্টা করবেন, এতে করে গজাগুলো দারুণ সুন্দর হবে। দিয়ে দিচ্ছি টেবিল চামচের 1 টেবিল চামচ বেকিং পাউডার, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখানে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপরে হাত দিয়ে ভালোভাবে এভাবে করে ময়ম করে নেব। বন্ধুরা, অবশ্যই ডোটা গোলার আগে এভাবে করে ময়ম করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে গজাগুলো দারুণ সুন্দর হবে আর খেতেও অনেক বেশি মুচমুচে হবে। বন্ধুরা, আমার ময়ম করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল তাপমাত্রা পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেওয়ার চেষ্টা করছি, এতে করে ডোটা অনেকটাই সুন্দর হবে। বন্ধুরা, একেবারে পানি দেওয়া যাবে না, এতে করে ডোটা অনেকটা বেশি নরম হয়ে যাবে, তখন আর গজা হবে না। তো আমরা যেমন নর্মালি রুটি বানাই ঠিক সেইভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে করে ডো তৈরি করে নেওয়া হয়ে গেলে এটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর রেস্টে রেখে দেওয়ার কারণে অনেক বেশি সেট হয়ে যাবে, তখন রুটিগুলো তৈরি করতে দারুণ সহজ হয়ে থাকবে। বন্ধুরা দেখেন, আমি একটু গোলাকার শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এটাকে আমি এই মিক্সিং বোলের উপর রেখে রেস্টে দেব 5 মিনিটের জন্য। বন্ধুরা, আপনারা চাইলে 10 মিনিট রাখতে পারেন, আমার হাতের কাছে সময় কম, তার জন্য আমি 5 মিনিটের জন্য এটা আমি ঢেকে রাখবো। এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে 5 মিনিটের জন্য একটা সাইড করে রেখে দেব। তো এখন আমি একটা প্লেটের সাহায্যে ডেকে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ফয়েল পেপার অথবা রেপিং পেপার দিয়ে ডেকে দিতে পারেন। বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এসেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত নরম হয়ে গিয়েছে, এখন কিন্তু অনেক বেশি সেট হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি এটা তুলে একটা বোর্ডের উপর নিয়ে নিব। তার আগে দেখেন এভাবে করে একটু গোলাকার শেপ দিয়ে নিচ্ছি, আর এখন কিন্তু অনেক সুন্দরভাবে মিশে যাচ্ছে। তো দেখেন, এখন আমি এটা একটা বোর্ডের উপর তুলে বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। বন্ধুরা, এখানে আপনারা চাইলে ভাগ করে একটা করে রুটি বানিয়ে নিতে পারেন আলাদা আলাদা করে। আমি একটা রুটি অনেক বড় করে তৈরি করব, তার জন্য একসাথে করে নিচ্ছি, এতে করে ঝামেলাটা কম হবে।
তো দেখেন এভাবে করে চেপটা করে নিচ্ছি। তারপর একটা বেলনার সাহায্যে বেলে বড় সাইজের একটা রুটি করে নিব। বন্ধুরা, আপনারা যতটুকু পারেন বড় সাইজের একটা রুটি করে একসাথে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি সুন্দর হবে। আর বন্ধুরা, রুটিটা কিন্তু একেবারে পাতলা করে ফেলা যাবে না, মিডিয়াম আকারে একটা রুটি বানিয়ে নিতে হবে। আর আমি কিভাবে রুটিটা তৈরি করতেছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যখন এই পর্যায়ে আসবো তখন আমি একটু ময়দা দিয়ে তারপর রুটিটাকে বেলে নেওয়ার চেষ্টা করব, এতে করে তাড়াতাড়ি ছড়ে যাবে। দেখেন আমি কিভাবে রুটিটা বেলে নিচ্ছি। বন্ধুরা, আমি যতক্ষণে রুটি বেলে নিচ্ছি ততক্ষণে দেখতেই পারছেন একটা কুকি কাটা নিয়ে চলে এসেছি। আর এই কুকি কাটা দিয়েই আমি আজকের গজাগুলো তৈরি করব। আমি এভাবে করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো সাইজ করে গজাগুলো তৈরি করে নিতে পারেন। আমি একটু গোলাকারের মধ্যে লম্বালম্বি করে গজা তৈরি করে নিব, তার জন্য আমি কুকি কাটা দিয়ে প্রথমে কেটে নিচ্ছি। দেখেন একটা রুটির মধ্যে কতগুলো গজা হয়েছে, আর বাকি যে অংশটুকু আছে এটা দিয়েও আমি রুটি বানিয়ে তারপর গজা তৈরি করে নিব। আর এই গজাগুলো একদম বাজার থেকে কেনা গজার চেয়ে আলাদা, অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখেন বন্ধুরা, আমার এইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। আমি যে বাড়তি অংশটুকু আছে সেটা আমি মাঝখান থেকে বের করে নিয়ে নিচ্ছি, আর সবগুলো গজা কিন্তু ওখানে রয়ে গেল। এখন আমি এটা সাইড করে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর 5 মিনিটের মধ্যে আমি এগুলো একটা প্লেটে তুলে নিব, আর এটা রেস্ট হয়ে যাবে। তো দেখেন এভাবে করে গোল করে নিচ্ছি, তারপর একটা মিক্সিং বলে রেখে দিচ্ছি। আর আমি যে গজাগুলো কেটে নিয়েছি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার আগে অবশ্যই একটু ময়দা ছড়িয়ে ছিটিয়ে নেবেন যাতে প্লেটের গায়ে লেগে না যায়। তো বন্ধুরা দেখেন একসাথে করে সবগুলো গজা তৈরি করে নিয়ে এসেছি। আর একটু গজাটা টেনে টেনে একটু লম্বা করে দিচ্ছি। আমি এভাবে করে গজাগুলো বেজে নেব। বন্ধুরা চলুন কথা না পারি আমি চুলায় চলে যাচ্ছি গজাগুলো বেজে নেওয়ার জন্য। চুলায় আমি একটা কড়াই বসিয়ে রেখেছি, আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে সেই গরম তেলেই একে একে সবগুলো গজা ছেড়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে কতটুকু ফুলে গেছে বুঝতেই পারছেন, একদম ফুচকার মতো ফুলে যাচ্ছে। এভাবে করে গজা 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিতে হবে। আর বন্ধুরা এই গজাগুলো কেমন কালার নিয়ে আসতে চান সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আমি একটু লাল লাল করে ভেজে নিব যাতে অনেক বেশি মুচমুচে আর ভালো একটা ফ্লেভার পেয়ে থাকি। আর আমি এখন যে পর্যায়ে ভেজে নিয়েছি এ পর্যায়েও তুলে নেওয়া যাবে, এতে করে গজাটা হালকা একটু নরম হবে। যেহেতু আমি মুচমুচে করে করে সংরক্ষণ করে রাখবো তার জন্য একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেন বন্ধুরা একইভাবে আমি সবগুলো গজা একসাথে করে ভেজে নিয়ে এসে তারপরে দেখাবো গজাগুলো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা আমার সবগুলো গজা ভেজে নেওয়া হয়ে গেছে, আর কতটুকু মুচমুচে হয়েছে একটু ধরার অবস্থা থেকেই বুঝতে পারছেন, অনেক বেশি মুচমুচে আর ফুলকো ফুলকো হয়েছে। বন্ধুরা এটা আমি এখন একটা সাইড করে রেখে দিব।
রেখে দিয়ে চুলায় চলে যাচ্ছি গজাগুলো শিরার মধ্যে ডোবানোর জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। তারপর সুন্দর একটা শিরা তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে আখের গুড় অথবা খেজুরের গুড় দিয়েও এই গজাগুলো তৈরি করে নিতে পারবেন, এতে করে অনেক সুন্দর হবে। তো দেখেন শিরাটা রেডি হয়ে গিয়েছে। যখন এই অবস্থায় আসবে তখন আমি এখানে গজাগুলো দিয়ে দিব। আর এর চেয়ে বেশি ঘন করা যাবে না, তখন কিন্তু একেবারে কটকটির মতো হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, আমি সবগুলো গজা এভাবে করে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে করে অনবরত নেড়ে যেতে হবে। এতে করে শিরা থেকে যখন একটু একটু চিনি ছেড়ে আসবে তখন বুঝে নেবেন একদমই পারফেক্ট শিরা তৈরি হয়েছিল, যার কারণে একেবারে বাজারে গজার মতো দেখতে লাগবে। তো দেখেন বন্ধুরা, আমি 3 থেকে 4 মিনিট এভাবে করে নেড়েছি, তারপর এই অবস্থায় এনেছি। আরও কিছুক্ষণ ভেজে নিলে এগুলো একদমই সাদা সাদা চিনি বেশি উঠবে, তখন একদম বাজারে কেনা গজার মতো দেখতে লাগবে। তো বন্ধুরা দেখেন এখন কিন্তু অনেকটা নরম আছে, যখন এটা একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন অনেক বেশি মুচমুচে হবে। বন্ধুরা, আমি কথা বলতে বলতে গজাগুলো ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে নিয়ে চলে আসবো গজাগুলো কেমন হয়েছে। যখন গজাগুলো ঠান্ডা হয়েছে তখন এই অবস্থায় এসেছে আর এরকম সাদা লাগছে, তার মানে বুঝতেই পারছেন বাজার থেকে কেনা গজার মতো কালার হয়েছে। তো বন্ধুরা, এখন আমি গজা ভেঙে দেখাবো। আর যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, আর আমার চ্যানেলটা একবার হলেও ঘুরে আসবেন। আমার চ্যানেলে অনেকগুলো রেসিপি আছে, আপনাদের একটা না একটা ভালো লেগেই যাবে, একবার হলেও ঘুরে এসে দেখতে পারেন। বন্ধুরা, জানি না আমার ভয়েস দেওয়া কেমন হয়, আর এগুলো নিয়ে অনেকে অনেক কথা বলে, আমার উচ্চারণে ভুল আছে। হ্যাঁ, আমি যেহেতু নতুন ইউটিউবার আর ইউটিউব জগতে খুবই নতুন একটা মানুষ, তার জন্য আমার একটু সমস্যা হয়েছে। তো বন্ধুরা, আমি দ্বিতীয় রেসিপি তৈরি করতে চলে যাচ্ছি। প্রথম রেসিপি দেখে নিলেন। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর এক নিয়েছি ডিম, তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনির গুঁড়া। বন্ধুরা, আপনারা চাইলে আস্ত চিনিটাও দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল। আমি এখানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ডিমের কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য ভ্যানিলা এসেন্স। এটা দিলে ডিমের গন্ধটা চলে যাবে। বন্ধুরা, ওর পরিবর্তে আপনারা চাইলে এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ডিম, চিনি আর সব অন্য অন্য উপকরণ ভালোভাবে বিট করে নিচ্ছি। বন্ধুরা, এটা অবশ্যই বিট করে নেওয়ার প্রয়োজন, যেহেতু আমি চিনিটা গুঁড়ো করে দিয়েছি তার জন্য অল্প সময়ে বিট করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা যদি চিনিটা আস্ত দেন তবে চিনিটা গলিয়ে তারপর এখানে সুজি অ্যাড করবেন। বন্ধুরা, আমি এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ সুজির গুঁড়া নিয়েছি। এই সুজিটা আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের বাসায় যাদের মিক্সি নেই তারা চাইলে পাটায় গুঁড়ো করে নিয়ে তারপরে এই যে আজকের কেকটা তৈরি করে নিতে পারবেন, এতে করে অনেকটাই সহজ। তারপর আমি যে কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে এভাবে করে মিশিয়ে নিলাম ভালোভাবে। এখনও কিন্তু আমি হাত দিয়ে ধরছি না, দেখতেই পারছেন। এভাবে করে 2 থেকে 3 মিনিটের মতো মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। বন্ধুরা, আপনারা চাইলে 5 মিনিটে রাখতে পারেন, আবার চাইলে সরাসরিও বানিয়ে নিতে পারবেন। তবে রেস্টে রাখলে সুজিগুলো একদমই ফুলে যাবে আর অনেকটা ঘন হয়ে আসবে, এতে করে নাস্তাগুলো বানানো খুবই সহজ হবে। বন্ধুরা, আমি 5 মিনিট পর বা 10 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। আমার পুরো 7 মিনিট রেস্টে রাখা হয়েছিল, তার জন্য আমি 10 মিনিটই বলে দিচ্ছি। তো এখন একটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, প্রথম অবস্থার চেয়ে এখন কতটা টাইট হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি এখানে অ্যাড করে দেব বেকিং পাউডার। বেকিং পাউডার পরে দেওয়ার কারণ এইটা কার্যকারিতা একেবারে গুণে মানে ভালো থাকবে। আগে ইউজ করলে এটার কার্যকারিতা একটু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তার জন্য আমি বেকিং পাউডারটা শেষে ইউজ করে দিচ্ছি। তারপর ভালোভাবে এভাবে করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি যেভাবে এই কেকগুলো তৈরি করব সেই প্রস্তুত প্রণালীটা দেখিয়ে দিব, প্রসেসটা দেখিয়ে দিব, আপনারা দেখেই বুঝে নেবেন। তো বন্ধুরা দেখেন, আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি হাতের সাহায্যে চামচটা ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি কেকগুলো কিভাবে তৈরি করব সেটা দেখিয়ে দিব। বন্ধুরা, আমি কিন্তু ওদিকে চুলায় তেল বসিয়ে রেখেছি হালকা আছে গরম করার জন্য। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প করে সুজির ডো নিয়ে তারপর আজকের কেকগুলো তৈরি করে নেব। বন্ধুরা দেখেন, যখন আমরা হাতে তেল লাগাই তখন এই ডোগুলো কিন্তু হাতে লাগার কোনো চান্স থাকে না। দেখেন খুব সহজেই কিন্তু ছেড়ে আসছে। তো এভাবেও বানিয়ে নিতে পারবেন। আমি বানাবো একটা মেজারমেন্ট কাপ দিয়ে। মেজারমেন্টের কাপের টেবিল চামচ দিয়ে আমি আজকে এই কেকগুলো তৈরি করে দিব। আপনারা যদি না চান তাহলে হাত দিয়ে এভাবে করে তৈরি করে দিতে পারবেন। প্রথমে একটু ইবড়ো থিবড়ো লাগলেও পরে যখন এই কেকগুলো ফুলে যাবে তখন অনেকটা সুন্দর লাগবে। বন্ধুরা, আমি একটা টেবিল চামচ নিয়েছি আর এভাবে করে একটু একটু করে ডো নিয়ে সুন্দরভাবে এই কেকগুলো তৈরি করে নেব। খুব সহজে ছেড়ে আসছে। দেখেন আমি আবার দিয়ে দিচ্ছি, আবার এভাবে বের করে নিচ্ছি, খুব সহজে ছেড়ে উঠছে। এখন আমি চুলায় চলে আসলাম কেকগুলো ভেজে নেওয়ার জন্য। আমি একটা একটা করে cake এই তেলে দিয়ে দিচ্ছি আর তেলটা এখন কিন্তু মিডিয়াম আঁচে গরম করা আছে। বন্ধুরা, অবশ্যই এই কেকগুলো ভাজার সময় চুলার আঁচটা একদমই লোয়ে রাখতে হবে। যখন হাফ হয়ে যাবে তখন হালকা একটু চুলার আঁচটা বাড়িয়ে দিবেন, এতে করে অনেকটা সুন্দর হবে। আমি একটা একটা করে বানিয়ে দিচ্ছি, দিয়ে তারপর তেলের উপর ছেড়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে। এখন কিন্তু তেলটা অনেক ফেনা ফেনা হয়ে যাবে, যেহেতু এখানে ডিম ইউজ করা আছে তার জন্য।
বন্ধুরা, আমি এটা 2 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর উল্টিয়ে পাল্টিয়ে নেব। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, তা না হলে উপর থেকে অনেক সুন্দর কালারটা নষ্ট হয়ে যাবে। তাই অল্প অল্প করে চুলার আঁচ রেখে অল্প অল্প তেল উপরে ছিটিয়ে দিয়ে এভাবে করে কেকগুলো ভেজে নিতে হবে। আমি 2 মিনিট ভেজে নেওয়ার পর এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখেন ওপর পাশটা এখনও কিন্তু পড়ে যায়নি, তার মানে চুলার আঁচটা ঠিকঠাক আছে। আপনারা এর বেশি দিয়ে cake ভাজতে যাবেন না, তাহলে কিন্তু cake হবে না, একদম পুড়ে ছাই ছাই হয়ে যাবে। তো এভাবে করে এপাশ ওপাশ করে আমি সুন্দরভাবে কেকগুলো ভেজে নিচ্ছি। আর যতক্ষণে আমি কেকগুলো ভেজে তুলে নিব ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা আজকের ভিডিও দুটি কেমন হয়েছিল তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে আরও কিছু কথা বলছি। আমার কিছু বন্ধুরা আমাকে বলছে আমার উচ্চারণে ঠিক নেই, আমি কথা বলতে পারি না। আমি আবারও বলছি বন্ধুরা, আমার ইউটিউব জগতে আসাটা একেবারে নতুন একটা কাজ। আমি এখন তাও অনেক ভালো কথা বলতে পারি, এর আগে তো আমি কিছুই বলতে পারিনি। আমার প্রথম দিকে ভিডিওগুলো যদি কেউ দেখে তাহলে কিন্তু আমার কথাগুলো একেবারেই পছন্দ করবে না। তবে মানুষ শুরু থেকে শিখতে পারে না, আস্তে আস্তে করে মানুষ তার জীবনের সবগুলো দিক পরিবর্তন করার চেষ্টা করে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার এই যে কেকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে ঝরিয়ে একটা বাটিতে সবগুলো cake তুলে নিচ্ছি। বন্ধুরা, এই কেকগুলো যে খেতে কি মজার হয়ে থাকে আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না। এগুলো বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করে, যেহেতু বাচ্চারা cake খেতে দারুণ পছন্দ করে থাকে, আর হাতে তৈরি cake হলে তো আরও কোনো কথাই থাকবে না। তো বন্ধুরা, তুলে নিয়ে তারপর সবগুলো cake একসাথে করে নিয়ে চলে এসেছি। আমি এখন সবগুলো cake দেখাবো, তারপর একটা cake ভেঙেও দেখাবো কেকগুলোর ভেতরটা কেমন হয়েছে আর কত ফুলকো ফুলকো হয়েছে। বন্ধুরা, আপনারা যদি বাড়িতে চা তৈরি করে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা এই যে ঝটপট cake বানানোর কাজটা এটা আপনারা ভিডিও দেখে খুব তাড়াতাড়ি শিখে নিতে পারবেন। এতে করে আপনারা চা বসিয়ে দিয়ে এই কেকটা বানিয়ে চায়ের সাথে খেয়ে নিতে পারবেন, অনায়াসে খেতে দারুণ হয়ে থাকে। তো বন্ধুরা দেখেন, আমি একটা cake ভেঙে দেখাই ভিতরটা কতটা ফুলকো হয়েছে আর কত নরম হয়েছে। এভাবে করে cake কখনো বানিয়েছিলেন? এর ফ্লেভার হচ্ছে কেকের মতো, খেতে একদমই ফুলকো ফুলকো দানা দানা। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমি বিদায় নেব। তার আগে আমি আবারও বলছি আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটন অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।